This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিকে যখন কসবায় তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, তখন অন্যদিকে তৃণমূলের উত্তর Barrackpore পুরসভার ভাইস চেয়ারম্যানের রহস্য মৃত্যু এবং সেই রহস্য মৃত্যু তদন্তে নয়া মোড়। পরিবারের দাবি, একটি ভিডিও দেখিয়ে প্রায় ছ থেকে সাত মাস ধরে সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়কে ব্ল্যাকমেল করা হতো। ব্ল্যাকমেল করতেন এক মহিলা সহ চারজন। ইতিমধ্যেই তার কাছ থেকে বেশ কয়েক লক্ষ টাকা নাকি আদায়ও করে নেওয়া হয়েছে। সুইসাইড নোটে নাকি একথার উল্লেখ রয়েছে। কি সেই ভিডিও, কোন রহস্য লুকিয়ে রয়েছে এই ভিডিওয়ে? দুদিন ধরে নিখোঁজ থাকার পর আজ সকালে ভাড়া বাড়ি চিলেকোঠা থেকে তৃণমূল ভাইস চেয়ারম্যান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ সকালে ভাড়া বাড়ির চিলেকোঠায় উত্তর Barrackpore পুরসভার ভাইস চেয়ারম্যানের ঝুলন্ত দেহ তারা দেখতে পান। তারা পুলিশকে খবর দেন, এরপর দেহ উদ্ধার করা হয়। আচ্ছা, আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য, সব দিক খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ সূত্রে দাবি, মৃতদেহের পাশেই একটি সুইসাইড নোট পাওয়া গেছে।
ফেক ভিডিও করে, ফেক ভিডিও করে,
কি ব্ল্যাকমেল করেছে?
ফেক ভিডিও করে চিঠিতে লিখে গেছে সব।
আপনি কে হন?
আমরা একটাই চাই, আমরা কিছু বলতে পারছি না। জয়শ্রী দাসের শাস্তি, জয়শ্রী দাস যে ব্ল্যাকমেল করেছে, কি জন্য জানি না, আমরা অত কথা বলতে পারবো না। জয়শ্রী দাস, সঞ্জয় দাস, প্রসেনজিৎ মন্ডল, আর কি যেন নাম ভুলে গেছি। সব চিঠিতে আছে নামগুলো বলছি।
চিঠিতে সব লেখা আছে, চিঠিতে সব চাই আমরা,
চিঠিতে সব লিখে দিয়ে গেছে, তাদের শাস্তি চাই আমরা।
চিঠিতে যে ওদের এদের চাপে পড়ে এরকম করেছে, এদের চাপে পড়ে এরকম করেছে, দাদা সুসাইড করছে। শাস্তি চাই, শাস্তি চাই।
প্রত্যেক মাসে টাকা নিত,
প্রেশার দিয়ে টাকা নেওয়া তো হতো, সে প্রেশার দিয়ে দেওয়া নেওয়া হতো, টাকা প্রেশার দিয়ে নেওয়া হতো। হ্যাঁ, এটাই লিখে গেছে যে আমাকে প্রেশার দিয়ে।
একদম প্রাথমিক পর্যায়ে আছে, আমি এটা নিয়ে বিশদ মন্তব্য করতে এই মুহূর্তে রাজি নই।
একটা সুইসাইড নোট পাওয়া গেছে?
আমরা একটা পেয়েছি ডকুমেন্ট, সেগুলোকে ভেরিফাই করে দেখছি।
একটা সুইসাইড নোট লিখে দিয়ে গেছে।
হ্যাঁ, কয়েকজনের নাম লিখেছে, তাদের বিরুদ্ধে তদন্ত ইয়ে নিশ্চয়ই হবে।
কি লিখেছে তাতে?
ছেলে আছে, মহিলা আছে, পুরুষ আছে, মহিলা আছে।
কি লিখে গেছে?
তারা মেন্টাল প্রেশার দিচ্ছিল, প্রচুর হ্যারাসমেন্ট করছিল, মেন্টাল এই টাকা পয়সা এসব নিয়ে মেন্টাল প্রেশার প্রচুর দিয়েছে, প্রচুর, আর নিতে পারেনি বলেই।
কি নিয়ে? হ্যাঁ, সুইসাইড নোটে কয়েকজন পুরুষ এবং কয়েকজন মহিলার নাম লিখে গেছেন, এমনটাই মৃতের ছেলে অর্থাৎ সত্যজিৎ ব্যানার্জির ছেলে তিনি জানালেন। পুলিশকে বলেছেন তদন্ত করতে। আড়াই পাতা সুইসাইড নোটে যে লেখা ছিল তা নিয়েই পুলিশ তদন্ত করছে। কারা মানসিক চাপ দিত সত্যজিৎ ব্যানার্জিকে, কিসের জন্য চাপা দিত, আর্থিক লেনদেনের কথাই উঠে আসছে না আরও অন্য কিছু বিষয় ছিল, তো টোটালটাই তদন্ত করছে নোয়াপাড়া থানার পুলিশ।
নোয়াপাড়া থেকে বিশ্বজিৎ দের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, টিভি নাইন বাংলা।
তেরোই নভেম্বর রাজ্যে যখন ছয় কেন্দ্রের উপনির্বাচন চলছে, তখন নৈহাটি উপনির্বাচন যেখানে চলছে সেখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ভাটপাড়ায় তৃণমূল নেতা অশোক সাউকে গুলি করে খুন করা হয়। আর সেই খুনে গ্রেপ্তার আরও এক, সুজল পাসওয়ান নামে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। প্রতিহিংসা বশত খুন তৃণমূল নেতা অশোক সাউ, এমনটাই অনুমান তদন্তকারীদের। ধৃত কাউসার আলীকে জেরা করে সুজল পাসওয়ানের খোঁজ পান তদন্তকারীরা। বাকি অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে Barrackpore কমিশনারেট। এখন অধরা চার বছর আগে খুন হওয়া আকাশ প্রসাদের ভাই সুজল।
জগদ্দলে সেই কর্মীর পরিবার তো পুলিশের উপর বিশ্বাস রাখতে পারছে না, তারা চাইছে যে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত করুক, এনআইএ তদন্ত করুক।
এনআইএ
তো আমি পরিবারকে বলবো আপনি আপনার মতো কোর্টে যান,
আপনাকে সহযোগিতা করবেন
আমরা প্রয়োজনে সহযোগিতা করবো যদি তারা আমাদের সহযোগিতা চায়। আমরা চাই প্রত্যেকটি অন্যায়ের বিচার হোক।
তারা?